আমাদের যেটা বড় এবারে ইস্যু, বড় প্রকল্প, বাংলার মা বোনেদের জন্যে 1000 টাকা বা 500 টাকা নয়, ইন্ডিয়া জোটের সরকার এলে, রাহুল গান্ধীর সরকার এলে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মা বোনেরা এবার থেকে মাসে বছরে 1 লক্ষ টাকা পাবে, 1 লক্ষ টাকা। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মা বোনেরা এবার থেকে মাসে বছরে 1 লক্ষ টাকা পাবে, 1 লক্ষ টাকা। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মা বোনেরা এবার থেকে মাসে বছরে 1 লক্ষ টাকা পাবে, 1 লক্ষ টাকা। এটাই আমাদের ইস্যু নিয়ে আমরা মা বোন সহ এলাকার মানুষের কাছে যাব।
এটা ও কম্পিউটার ক্যালকুলেটর কোথায়? 1 লক্ষটাকে যদি শূন্যগুলোকে যোগ করে একটা খাতায়ও লিখে আনতে পারে, তাহলে আমি সেদিনকে যদি 1 লক্ষ ইন্টু কত লোককে দিতে হবে, তাহলে কত টাকা হচ্ছে, এই অঙ্কের হিসেবটা এর পরের থেকে জিজ্ঞেস করে এসো, তারপর আমি এর উত্তর দেবো।